আগরতলা শহরের কিছু মণ্ডলের নেতারা স্মার্ট হয়েছে, তাদের চলন বলন, চশমা পরার ঢং, গাড়ির ব্যবহার, সম্পত্তির ব্যবহার দেখলে বোম্বের সিনেমার স্টারকেও হার মানায়, নায়িকাকেও হার মানায়। ওই লন্ডন থেকে নাকি চশমা এনে তারা পরে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাস করি না, কিন্তু এ কোন রাজত্ব চলছে আমাদের রাজ্যের মধ্যে? পৌরসভার একজন কর্পোরেটর সুন্দর নাম দিয়েছেন। কর্পোরেটরের যদি গাড়ি দেখেন, যেই গাড়ি বামফ্রন্ট জমানায় মুখ্যমন্ত্রীও চলতেন না। আমাদের এখানে একজন প্রাক্তন বিধায়ক আছেন দাঁড়িয়ে, এখানে একজন প্রাক্তন এমপি আছে। আপনারা একবার নিজেদের জীবনের অভিজ্ঞতার সাথে বিচার করে দেখুন তো, আমাদের এমপি সাহেবরা এরকম গাড়ি চড়তেন, বিধায়করা এরকম গাড়ি চড়তেন, কর্পোরেটররা এরকম গাড়ি চড়তেন? আমার এখনো মনে আছে, আমাদের মেয়র ছিলেন শঙ্কর দাস, আমাদের মেয়র ছিলেন প্রফুল্লজিৎ সিনহা। খবরের কাগজে ছবি হয়েছে, রিক্সা করে বাজার করে বাড়ি ফিরছেন। না বন্ধু, ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, কি লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আগরতলা শহরের একজন পার্টি কর্পোরেটর, ওনার যে জীবনশৈলী কোত্থেকে পান, আমাদের সন্দেহ হচ্ছে। আমরা আগরতলা শহরের কিছু মণ্ডলের নেতারা স্মার্ট হয়েছে, তাদের চলন বলন, চশমা পরার ঢং, গাড়ির ব্যবহার, সম্পত্তির ব্যবহার দেখলে বোম্বের সিনেমার স্টারকেও হার মানায়, নায়িকাকেও হার মানায়। ওই লন্ডন থেকে নাকি চশমা এনে তারা পরে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাস করি না, কিন্তু এ কোন রাজত্ব চলছে আমাদের রাজ্যের মধ্যে? পৌরসভার একজন কর্পোরেটর সুন্দর নাম দিয়েছেন। কর্পোরেটরের যদি গাড়ি দেখেন, যেই গাড়ি বামফ্রন্ট জমানায় মুখ্যমন্ত্রীও চলতেন না। আমাদের এখানে একজন প্রাক্তন বিধায়ক আছেন দাঁড়িয়ে, এখানে একজন প্রাক্তন এমপি আছে। আপনারা একবার নিজেদের জীবনের অভিজ্ঞতার সাথে বিচার করে দেখুন তো, আমাদের এমপি সাহেবরা এরকম গাড়ি চড়তেন, বিধায়করা এরকম গাড়ি চড়তেন, কর্পোরেটররা এরকম গাড়ি চড়তেন? আমার এখনো মনে আছে, আমাদের মেয়র ছিলেন শঙ্কর দাস, আমাদের মেয়র ছিলেন প্রফুল্লজিৎ সিনহা। খবরের কাগজে ছবি হয়েছে, রিক্সা করে বাজার করে বাড়ি ফিরছেন। না বন্ধু, ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, কি লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আগরতলা শহরের একজন পার্টি কর্পোরেটর, ওনার যে জীবনশৈলী কোত্থেকে পান, আমাদের সন্দেহ হচ্ছে। আমরা